বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় HSC শিক্ষার্থী, আজকে আমি তোমাদের অর্থনীতি প্রথম পত্রের নবম অধ্যায়ের সামগ্রিক আয় ও ব্যয় এই অধ্যায় থেকে রাজশাহী বোর্ডে যেটা এসেছে 2022 সালে সেই প্রশ্নটার আজকে সমাধান করব। এই ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষায় এ ধরনের কোশ্চেন সচরাচর এসে থাকে। আশা করি তোমরা অনেক উপকৃত হবে। আসা যাক প্রশ্নটাতে কি দেওয়া আছে দেখো। দেয়া আছে দেখো, উদ্দীপকে দেয়া আছে সঞ্চয় সমীকরণ S equal 100 minus 100 plus 0.5 Y, বিনিয়োগ দেয়া আছে 200। এখানে চারটা প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। প্রথম প্রশ্ন হলো কি, মোট দেশের উৎপাদন কাকে বলে বা জিডিপি কাকে বলে, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট কাকে বলে। আমরা জানি যে কোনো দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে যে সকল দ্রব্য ও সেবা উৎপন্ন হয় তার আর্থিক মূল্যের সমষ্টিকে জিডিপি বলে বা মোট দেশজ উৎপাদন বলে। তা আসা যাক, এখানে দেখো আমি দিয়ে দিয়েছি, তোমরা এটা অ্যান্সার করবা, এইটুকু অ্যান্সার করলেই হবে, যেহেতু এক মার্কের প্রশ্ন। তারপর খ নম্বর কি চেয়েছে, কোন ধরনের ভোগ আয়ের উপর নির্ভরশীল নয় বুঝিয়ে লেখো। আমরা জানি যে স্বল্পকালে ভোগ দুই প্রকার, একটা হলো স্বয়ম্ভূত ভোগ আর একটা হলো প্ররোচিত ভোগ। তাহলে যে ভোগ আয়ের উপর নির্ভরশীল সেই ভোগকে বলে প্ররোচিত ভোগ, আর যে ভোগ আয়ের উপর নির্ভর করে না, অর্থাৎ আয় যাই হোক না কেন যেই ভোগ বিদ্যমান থাকে তাকে স্বয়ম্ভূত ভোগ বলা হয়। তোমরা দুই মার্কের জন্য এইটুকু লিখে দিবা যে স্বয়ম্ভূত ভোগ আয়ের উপর নির্ভরশীল নয়, স্বল্পকালে মানুষের আয় শূন্য থাকলেও ভোগ অব্যাহত থাকে, বিভিন্ন উৎস থেকে অর্থ সংকলন করে ভোগ ব্যয় বহন করতে হয়, তাই বলা যায় স্বয়ম্ভূত ভোগ আয়ের উপর নির্ভরশীল নয়। এটুকু দিলেই হবে। তারপর পরের গ নম্বর কি দেখো তো, গ নম্বর চেয়েছে উদ্দীপকের সমীকরণ ব্যবহার করে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো। তাহলে আমাদের ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করতে হবে। ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করার আরও অনেক পদ্ধতি আছে, ব্যয় পদ্ধতি আছে, আর সঞ্চয় আর বিনিয়োগের সমতার মাধ্যমেও জাতীয় আয় নির্ণয় করা যায়। যেহেতু এখানে আছে সঞ্চয় আর বিনিয়োগ, তাহলে আমরা সঞ্চয় আর বিনিয়োগের সমতার মাধ্যমে জাতীয় আয় নির্ণয় করব। তাহলে আসা যাক, দেখো এখানে গ নাম্বার এখানে আমরা শুরুতে লিখব দেয়া আছে, দেয়া আছে বা দেয়া আছে, এটা আবার লিখলেও হবে না লিখলেও হবে। দেয়া আছে সঞ্চয়, সঞ্চয় ইকুয়াল কত দেয়া আছে দেখো তো, -100 প্লাস 0.5 y, 0.5 y, ওকে। এবং বিনিয়োগ দেওয়া আছে 200, বিনিয়োগ I equal 200, 200 দেওয়া আছে। এখন আমাদের কি নির্ণয় করতে হবে, ভারসাম্য আয় নির্ণয় করতে হবে, ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করতে হবে। আমরা জানি যে সঞ্চয় আর বিনিয়োগ যে আয়ের মধ্যে সমান হয় সেটা হলো ভারসাম্য জাতীয় আয়, ঠিক আছে। তাহলে আমরা লিখি যে আমরা জানি ভারসাম্য অবস্থায়, ভারসাম্য হলে বা ভারসাম্য অবস্থায়, ভারসাম্য হলে বা ভারসাম্য অবস্থায় কি হবে, এস ইকুয়াল I, অর্থাৎ ভারসাম্য অবস্থায় সঞ্চয় যত হবে বিনিয়োগও তত হবে। তাহলে বা এখন আমাদের এখানে দেওয়া আছে কত, সঞ্চয় -100 প্লাস 0.5 y equal, সঞ্চয় দেওয়া আছে কত, বিনিয়োগ দেওয়া আছে কত, 200 বা এখন আমাদের টার্গেট হলো ওয়াই এর মান নির্ণয় করা। তাহলে আমরা এদিকে রাখবো y minus 0.5 y equal, এখানে 200 আছে, 200 আর এই মাইনাস 100 এই পাশে গেলে যোগ হবে, ওকে, ইকুয়াল বা ওয়াই ইকুয়াল কত হবে, এখানে 300 ভাগ হবে 0.5, ওকে, সমান সমান 300কে যদি আমরা 0.5 দ্বারা ভাগ দিই তাহলে 600 হবে। তাহলে উত্তর হবে যে ভারসাম্য জাতীয় আয় y equal 600, ওকে। তাহলে আমরা লিখব অতএব ভারসাম্য জাতীয় আয়, ভারসাম্য জাতীয় আয়, এখানে ওয়াই বার দেওয়া যায়, ওয়াই বার দিলে ভালো হয়, 600, ওকে। এটা হলো ভারসাম্য জাতীয় আয়। এখন দেখো বিনিয়োগের ঘ নাম্বার চেয়েছে যে বিনিয়োগের পরিমাণ 400 হলে জাতীয় আয়ের কি পরিবর্তন হবে তা চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। তাহলে দেখো এখানে বিনিয়োগের পরিমাণ 400 একবার ধরে আমাদের প্রথমে বিনিয়োগের পরিমাণ 200 ধরে এটা ক্যালকুলেশন করেছি, ওয়াই ইকুয়াল 600 বের হয়েছে। তারপর আমরা ধরবো বিনিয়োগের জায়গায় আমরা দিব 400 দিয়ে তারপর জাতীয় আয়টা নির্ণয় করবো। তাহলে আমরা ঘ নাম্বার লিখি, দেখো ঘ নাম্বার বিনিয়োগ কত হলে, বিনিয়োগ I star দিই ইকুয়াল 400 হলে, 400 হলে আমরা লিখব S equal I star, okay, এই কথাটা লিখব। বা এরপর এস কত আছে 100 প্লাস 0.5 y equal কত দিব, I star মানে 400 দিব, ওকে। বা এখন আমরা ওয়াই মানটা বের করে দিব, 0.5 y equal কত 400 প্লাস এই যে 100 এখানে গিয়ে প্লাস হয়ে যাবে 100, ওকে। বা ওয়াই ইকুয়াল কত লেখা যায়, 400 আর একে 500, এই 500কে আমরা ভাগ দিব 0.5 দ্বারা, তাহলে কত হবে 0.5, তাহলে 1000 হবে, ওকে। তাহলে এখানে তাহলে আমরা লিখতে পারি অতএব y star equal to কত হবে, Y star equal to 1000। Okay, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গ নম্বর এখন লিখতে হবে যে গ নং থেকে পাই যে প্রাথমিক ভারসাম্য জাতীয় আয় এই যে 600, এটাকে লিখতে হবে। গ নং থেকে পাই, গ থেকে পাই কি যে প্রাথমিক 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 ভারসাম্য আয় বা জাতীয় আয়, প্রাথমিক ভারসাম্য জাতীয় আয় ওয়াই, ওয়াই শুধু ওয়াই বার, আর এখানে দিবে Y bar star equal to কত 600। ওকে, তাহলে আমরা এখন দিব যে জাতীয় আয়ের পরিবর্তন, জাতীয় আয়ের পরিবর্তন, অতএব জাতীয় আয়ের পরিবর্তন, জাতীয় আয়ের পরিবর্তন, আয়ের পরিবর্তন, পরিবর্তন, জাতীয় আয়ের পরিবর্তন, এটাকে ডেল ওয়াই বার লেখা যায়। ডেল ওয়াই বার মানে ভারসাম্য জাতীয় আয়ের পরিবর্তন। প্রথমে আমরা দিব শেষে কত হয়েছে, এই যে ওয়াই স্টার মানে ওয়াই স্টার বিয়োগ ওয়াই বার। ওকে, তাহলে কত হবে দেখো তো, এখানে 1000 থেকে 1000 থেকে আমাদের বিয়োগ দিতে হবে 600 সমান কত 400। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি, আমরা শেষে ফিনিশিংয়ে লিখব যে বিনিয়োগ যদি 400 হয় তাহলে ভারসাম্য জাতীয় আয় বেড়ে দাঁড়াবে 400, এটাই অ্যান্সার। বিনিয়োগ 400 হলে ভারসাম্য জাতীয় আয় হবে কত, জাতীয় আয় বৃদ্ধি পাবে 400, এখানে আমরা লিখে দিব। অতএব বিনিয়োগ 400 হলে ভারসাম্য জাতীয় আয় বেড়ে দাঁড়াবে বা বৃদ্ধি পাবে 400।